হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের এই বর্ণনা আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের সূরা কাহাফের ষাট নাম্বার আয়াতে এভাবে শুরু করলেন, ওয়া ইযা ক্বালা মূসা লিফাতাহু লা আবরাহু হাত্তা আবলুগা মাজমাআল বাহরাইনি আও আমদিয়া হুকুবা।
আল্লাহু আকবার। এই আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলছে, মুসা তাহলে তুমি এবার রওনা করবা একটা মাছ নিয়া, কি নিয়া? ভাজা মাছ নিয়া। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যাওয়ার সময় তার সফর সঙ্গী হিসাবে একজনকে নিয়েছিলেন, তার নাম হচ্ছে হযরতে ইউশা বিন নুন। হযরতে ইউশা বিন নুন তাকে সফর সঙ্গী হিসাবে নিয়েছিলেন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম। এবার মাছটা, ভাজা মাছটা দিলেন কাকে? সফর সঙ্গীকে। কাকে? সফর সঙ্গীকে ভাজা মাছটা দিলেন, দিলেন। বলছে এবার আমরা হাঁটা আরম্ভ করি। কি করি? হাঁটা আরম্ভ করি। আল্লাহ বলছে এই মাছটা যেখানে জীবিত হয়ে চলে যাবে ওখানে আমরা আল্লাহর ওই জ্ঞানী বান্দাকে পেয়ে যাব। সুবহানাল্লাহ। এটা যে আবার খিজির আলাইহিস সালাম, এর আগেই কিন্তু মুসাকে বলা হয় নাই। মুসাকে বলছে আল্লাহ তোমার সে একজন জ্ঞানী ব্যক্তি তুমি সাগরের দুই সাগরের মিলনস্থলে পেয়ে যাবা। সুবহানাল্লাহ। কিন্তু এটাতে খিজির আলাইহিস সালাম তিনি মুসা আলাইহিস সালামের সাথে যখন দেখা হয়েছে তখন তিনি তার নিজের পরিচয় দিয়েছিলেন। সুবহানাল্লাহ।